হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, ছেলের পরীক্ষা হয়ে গেছে আর আজকে যাব বাবার বাড়ি। কালকে রাত্রে তো বিয়ে বাড়ি ছিল, সেই ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করাই হয়েছে। তো দেখো সকালবেলা ভোরবেলা বলতে পারো এখন বেরিয়ে পড়ছি বাবার বাড়ি যাওয়ার জন্য। তো শীতকালে সবাই দেখো সোয়েটার টোয়েটার পরে একদম ঠান্ডার মধ্যে বেরিয়ে পড়েছি, আর সকালের ট্রেনটায় গেলে বেশি সুবিধা হয়। তো সেই জন্যে দেখো আমরা সকাল সকাল ট্রেনে সাতটা কুড়ি ট্রেনে উঠে পড়েছি। তো এখন ট্রেনের মধ্যে দেখো বসে রয়েছি, আর বাবার বাড়ি যাবো, বাবার বাড়িতে নবান্ন, তো আজকেই নবান্ন, তো সেই জন্য অনেকটা সকালবেলা বেরিয়েছি। আর এই দেখো এখন বর্ধমান স্টেশনে নেমেই নেমে পড়েছি। আর দেখো স্টেশনে কতটা ভিড়, আর এখানে সেই মানে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে হবে। আর দেখো কতটা এখানে ভিড়। আর নবান্ন দেখো প্রায় শুরু হয়ে গেছে, বাড়ি এসে দেখছি। হ্যাঁ, তো নবান্ন এখন খাচ্ছে দেখো। তো নবান্ন তো তোমাদের সাথে এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, এর আগের বছরে, এবছরে আর সেরকম কিছু শেয়ার করলাম না। চাল দিয়ে চিড়ে দিয়ে আর সব রকম ফল টল দিয়ে পুজোর প্রসাদ দিয়ে নবান্ন করা হয়। আর এই দেখো কত রকমের মিষ্টি রয়েছে, তাই ভাবলাম একটু ভিডিও করা যাক তোমাদের সাথে। আর সব রকমের ফল দেখো কুচিয়ে আর এখানে মানে সব দেওয়া হয়। আর এই যে ক্ষীর রয়েছে, নবান্ন হচ্ছে অন্নপূর্ণা ঠাকুর আসে, তো এখানে আমাদের পাড়াতে যত ঠাকুর আছে সবাইকে পুজো দেওয়া হয়, সব ঠাকুরকেই। তো সেই পুজোর প্রসাদ দিয়ে নবান্নটা করা হয়। আর নতুন ধানের পুজো যেহেতু, সেহেতু নতুন চাল রান্না করা হয়, তো সেই অনেক কিছুই নিয়ম টিয়ম রয়েছে নবান্নতে। তো দেখো মিষ্টিগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এখন নবান্ন করা হচ্ছে সবাই মিলে। তো নবান্ন করার পরে কিন্তু ভাত খাওয়া হবে। নতুন ধানের যে ভাত করা হয়েছে আজকে, তো ওই নতুন ধানটা ঠাকুরকে না পুজো দেওয়া পর্যন্ত মানে খেতে পারবে না, তো সেরকম নিয়ম টিয়ম রয়েছে। আর এই দেখো অনেক রকমের ঠাকুরের ফল প্রসাদ সব কুচিয়ে রাখা হয়েছে, সব সবাইকে দেয়া হবে। আর নবান্নে যেটা থাকে সেটাতে ক্ষীর, ক্ষীরটা হচ্ছে মাছ থাকবেই, ক্ষীর দিয়ে মেখে খেতে কিন্তু ব্যাপক লাগে। আর চলো কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। তো এই রান্না কিন্তু কোনো কিছুই মুখে দিয়ে দেখা যাবে না, নুন টুন হয়েছে কিনা রান্না করতে করতে কোনো কিছুই তুলে খাওয়া যাবে না, কারণ আজকে পূর্বপুরুষদের খাবার আগে দিতে হবে, তারপরেই কিন্তু খাওয়া যাবে আজকে রান্না বান্না। তো চলো কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো ফুলকপি দিয়ে মাছের ঝোল হয়েছে, আর মাছের মাছের কালিয়া হয়েছে। তো এই দেখো ফুলকপি দিয়ে মাছের ঝোল হয়েছে, মাছের কালিয়া হয়েছে, পালং শাকের একটা তরকারি হয়েছে, আর দেখো ন রকমের ভাজা হয়েছে। তো এইগুলোই হয়েছে। আর ডাল হয়েছে, মাছের টক, ডাল, এই অনেক কিছু রান্না করতে হয় আজকে। তো সেগুলো সব কিন্তু একটু একটু করে মানে সব কিছু দিয়েই, মাছ ভাজা হয়েছে, তো সব কিছু দিয়েই কিন্তু খাবার আগে পূর্বপুরুষদের জন্য বাড়াতে হবে, তো তারপরেই কিন্তু খাওয়া যাবে, না হলে কিন্তু খাওয়া যাবে না। এই দেখো পালং শাকের তরকারি হয়েছে।
আর এই যে ডালও হয়েছে এখানে। তো চলো বন্ধুরা, কী কী রান্না হয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দিদিকে বলবো খাবারটা বাড়িয়ে দিতে, কারণ মা তো দিতে পারবে না, মায়ের মাদের একটা অসহ্য পড়ে গেছে, তো সেই জন্য মা খাবারটা দিতে পারবে না। আর মা দিদি এখন নবান্ন করছে দেখো। আর চলো দিদিকে এখন ডাকলাম খাবারটা বাড়িয়ে দেওয়ার জন্য। আর এই যে এখন কলা পাতার মধ্যে দেখো খাবারটা সব কিছু যা যা রান্না করেছে তো সমস্তটুকুই দিতে হবে, তারপরে কিন্তু বাড়ির লোকজন খেতে পারবে, নাহলে কিন্তু কোনো কিছুই খেতে পারবে না। আজকের এটা নিয়ম রয়েছে, তো দিদি সেটা করছে নিয়মটা। তারপরে কিন্তু আমার ছেলেকে খাওয়াবো, আর ছেলের খুব খিদেও পেয়ে গেছে। এই দেখো মাছের টকও হয়েছে, তো তখন কিন্তু মাছের টকটা হয়েছিল না বলে শেয়ার করতে পারিনি, আর এখন মাছের টকটাও হয়ে গেছে। তো অন্নপূর্ণা ঠাকুরও এসছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আগে ছেলেকে খাইনি, তো তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো নিয়মটা পালন হচ্ছে এখন, তো সব কিছু দিয়ে খাবার দিয়ে এখন প্রণাম করতে হয়, তো সেটাই করছে দেখো। তো এই দেখো খাবার দাবার সব কিছুই দেওয়া হয়ে গেছে। দিদি এখন নমস্কার টমস্কার করে নিল। আর এখন খাবার বাড়বো আমি ছেলের জন্য আর আমার বরের জন্য। তো চলো এখন সবাই খেতে পারবে, তো এখন ওদের খাবারটা বেড়ে দিই। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা। আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।